সলাত আদায় করে রামজান মাসে শ্যাম পালন করে আপনার বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকে এর দেখবেন জেনার সাথে সম্পৃক্ত কেন ঠিক কিন্তু আর ইমান কোন কাজ করে না যার কারণে এটা হয়ে থাকে আবহাওয়ালেন রাসুল সাল্লাহালাম বলেছেন ইস্তানবুল সাবাল মোবে পৃথিবীর মানুষ তোমরা সাতটা ধ্বংসাত্মক জিনিস থেকে বেঁচে থাকো যার ফলাফল জাহার নাম এক সিরিয়ালে এক নম্বরে আছে দুই অাদু করা জাদু কিন্তু সেরেক জাদু করাও সেরেক জাদু দেখাও সেরেক ওটা হলো ভেলকি ইন কাতুল উন্নাস মানুষকে হত্যা করা চার আগ্রহে বা সুদ খাওয়া একজন এসে বলছে এলাকায় খুব সুদের প্রভাব আছে থাকতে পারে থাকে তো সুদের প্রভাব আল্লাহ রসুল বলছেন মায়া কোনো দেড়হাম রেবা হয়ে আনাম আসা তুমি সিদ্ধান্ত সেনা চেনিয়ে কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় ছত্রিশ বার চেনা করে যত পাপ হবে

এটা হলো সুদের ছোটো পাপ ওঠার সময়তে এইভাবে কান ধরতে হবে এক কথা নয় তো সামাজিক মজবুতের জন্য কান ধরে বললেন জিন্দেগিতে আর কোনো দিন শোধ নেব না ব্যাংকের লেনদেন বন্ধ করলাম ডিপিএস বন্ধ করলাম আপনার ওই কিস্তি তোলা বন্ধ করলাম প্রয়োজনে ভিক্ষা করে খাবো ভিক্ষা করে খাবো কোন দিন মজুরি করে খাবো মানুষের বাড়িতে কাজ করে খাবো শিরকের পরিণাম নিঃস্ব শির সুদের পরিণাম নিঃস্ব সুদ খেলে আপনি না আপনার ছেলে নয় আপনার নাতি ভিক্ষুক হবেই ওকে হতে হবে আল্লাহ বলছেন ইয়ামহকুল্লাহ রেবাই রুবি সাদাকা দান মানুষের টাকাকে বাড়াই বাড়ায় আর সুদ মানুষের টাকাকে অতএব টাকা এক সময় কমবেই কে বলা লাগবে না তার নাম সুদ চতুর্থ হলো হলো মহাপের মাল খেয়ে ছয় নম্বর হচ্ছে যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া সাত নম্বর হচ্ছে ভালো নারীর ওপরে অপবাদ লাগানো যে খারাপ মহিলা এই সাতটার বিনিময় হলো জাহাং নাম মাঝরাজিয়াল্লাহতাল আন হবো বলেন আওসানি খালি নিবে আশরেখ কালিমা আল্লাহর নবী আমাকে দশটা উপদেশ দিলেন এক লা বিল্লাহ বিল্লা মাইন কুদেদাহুর রেখতা আল্লাহর সাথে সেরেক করো না জ্বালিয়ে দেওয়া হলেও হত্যা করা হলেও জালেম যদি তোমাকে চালিয়ে দেয় চলে যাও জালেম যদি তোমাকে হত্যা করে নিহত করোনা দুই বল না ও আলে দায়িকা বাপমায়ের অবাধ্য চলনা বাপমায়ের অবাধ্য চলনা ভাই আমারা কান কাখরো জমি না হলে কম আলে মা যদি বলে বউকে তালাক দাও দিয়ে দাও মা যদি বলে চাকরি ছেড়ে দাও ছেড়ে দাও তো মা যে বোন বুঝে বলছে তো মাকে বোঝাও আম্মা কি বোন বুঝছেন আমি তো দেখি মেয়েটা ভালো তার মতো তো ভালোই কেন আপনি তালাক দিতে বলছেন মা শেষ পর্যন্ত যদি মা থাকে ওটাও থাকে

সেটা একটা মানা আপনি তো এই কথা বলতে পারবেন না ভোট চাইতে এসছে কে দরকার একটু থাকার চলে যায় দেখেছে একটু দেখলাম চল এই কথা তো আপনি এদিকে দেখো বাপ মার কথা মানতে হবে দেখবে দেখো কে বাড়িতে আছে চিনা কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কেমন আছো আসলে সালাম দিও আর চোখাট বদলে দিতে বলি সন্ধ্যা দিকে এসে সালাম দিতে বাড়িতে ঢুকতে বুঝতে পারছি ঢুকে বলছে কি খবর কেউ এসেছিল নাকি একজন বৃদ্ধ মানুষ এসেছিল কি বললেন সালাম দিয়ে বললেন বাড়িতে আছে আমি বললাম নেই কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় বল বললে যে কেমন আছো বললো যে ভালো অবস্থা নেই কি বললো বললো যে চটকাট পরিবর্তন করতে বলেছে ওহ ও ইলাহ ইলাহ তুমি তোমার বাপের বাড়ি চলে যাও উনি আমার আপকে তাকে তালাক দিতে বলে এখন বউ চাকরি করে না সুন্দরী না ভালো রান্না করতে পারে কোনো বিবেচনা নেই চাকরি করে লক্ষ টাকা মাসে বেতন পায় দুইজন মিলে চাকরি করে এক লক্ষ টাকার বেতন পায় আর যখন তখন তার মানে রাখতে হবে জাতির সামনে কথা বলেছি তার একটা বলেছি বর্বত ভিন্ন জিনিস রুচি ভিন্ন বর্বত ভিন্ন জিনিস রুচি ভিন্ন যতই বেতন হোক না কেন যতই ইনকাম ব্যবসায় হোক সারাদিনে কোটি টাকা ইনকাম হয় তবুও দেখা যাবে সন্ধ্যার সময় মিল টাকা পয়সার খুব অসুবিধা আরো লাগে কোন দিক দিয়ে যা আসার কোন দিক দিয়ে যাই বুঝতে পারে তার মানে আবার কে বাড়িতে আছে জি না কোথায় গেছে শিকার করতে গেছে কখন আসবে সন্ধ্যায় কি খাও বস্তার পানি কেমন আছো আলহামদুলিল্লাহ আছি আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলে সালাম দিও আর চোখে বলি সালাম দিতে কি খবর কে নাকি বৃদ্ধ মানুষ এসেছে কি বললেন বললেন বাড়িতে আছে আমি কোথায় গেছে স্বীকার করতে গেছি কখন আসবে সন্ধ্যায় বললো কেমন আছো বললাম আলহামদুলিল্লাহ কি খাওস্তর মানে গোস্তার পানি অন্য কোনো খাদ্য নেই তারপর কি বললেন বললেন ঠিক আছে আসলে সালাম দিও আর চোখট বহল রাখতে বলে তিনি আমার আল্মা তিনি ইব্রাহিম আলাই সালাম তিনি তোমাকে স্ত্রী হিসাবে বহল রাখতে বলেছেন তুমি থাকো তুমি বেতন পাও পাও না এটা দেখার বিবেচনা নেই তুমি সুন্দরী না অসুন্দরী ভাববার সুযোগ নেই যাহাই বলেছেন তাহাই আমার মা বিশ্বাস করতো এভাবে যে যেটা বলছে সেটাই যেদিন ডেকে পাঠিয়েছে আমার মা বলছে আজকে আসবে তা আমি সেদিনই চলে গেছি ধারণা খুব ভালো জীবনে এমন কোন ফকির আমার মা পায়নি যে ফকিরকে ভিক্ষে দেওয়ার সময় বলেনি যে আমার ছেলেটা বাইরে আছে একটু দোয়া করে এরকম কথা না বলে সে ফকির গেছে এরকম মনে হয় আমার মায়ের কেউ ঘটে ভিক্ষে দিলি তাকে দোয়া করতে আর বাড়ি থেকে বের হওয়ার সময় তো বলতেন প্রাইভেট পড়ায় না দোকানে বসিও না কারো সাথে বন্ধুতালি করিও না মানুষের বাড়িতে দাওয়াত খায়ও না তার একটার বাক্যে দিত বন্ধু তালি করলে বন্ধু তালি করলে যার সাথে সকালে বন্ধুত্ব ঘটেছে বিকালে তার সাথে ভেঙে যাবে তখনও পেটে ছুরি দেবে বন্ধুত্ব তালিতে এক সময় ভেঙে যাবে কি হবে এক সময় ভেঙে যাবে তোর মূল মুখ এক একসাথে ভাত খাওয়াটা কেটে গেছে দেখো কি হয়েছে শত্রু সবচেয়ে আমার মা এগুলো বলে মাসা থেকে বিদায় দুই বাপমা যদি চাকরি ত্যাগ করতে বলে বাতিল করতে বলে বাতিল বলে দাও বাপমা যদি তালাক দিতে বলে দাও কোন সময় তার অবাধ্য চলবে না তিন ফরজ ছাড়িও না এটা উপদেশ চলছে দশটা ফরজ সলাদ ছাড়িও না যদি ছেড়ে দাও আল্লাহ তোমার চার মা যদি অকল মাসি আর কাজ করিও না আল্লাহ সাগাদ উল্লা বাপের কাজ করলে আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টে নেমে আসবে উচিত কমে যাবে চাকরি বাতিল হয়ে যাবে ব্যবসা খেয়ে যাবে বাপে যদি লিপ্ত থাকেন রাত দুটা তিনটা পর্যন্ত খালি মোবাইল চলতি আছে একবার বন্ধ করেছিলাম রাত একটার সময়

পৃথিবীর মানুষ মহিলা থেকে বিচে থাক পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর যন্ত্র পৃথিবীর জড়ো বস্তু যন্ত্র তোমার ছবি সব গর্ব ধরে রেখেছে তোমার ছবি সব গর্ব ধরে রেখেছে মিসকালাচার দিন খাইরা ইয়ারা মিসকালাচার দিন খারা ইয়ারা বিচার মাঠে তোমার সঙ্গে টিভির ফর্দার মধ্য তুলে ধরা হবে

জীবনের ছোট বড় সব আমি হচ্ছি সেই জমিন সেই জমিনের উপরে বসে তুমি সুদ বসেছিলে আমি হচ্ছি সেই খাট সেই মাটি যেখানে তুমি চেনাই লিপ্ত ছিলে চার সাথে কথা বলছে তুমি তো চেনা করেছি আরে হাত আপনার বিরুদ্ধে তখন মা বলবে হাত তুমি ঠিক বলেছ তাহলে আপনার কি হবে মানুষের কী হবে কাউকে অপরাধে খুব করে করেছে আনন্দ হবে না খুব সংকটময় জায়গাতে রয়েছে খুব সংকটময় জায়গায় কিভাবে যে দিন কাটছে আমার আপনার একটু বুঝতে চাচ্ছিলেন মানে কি যে হয় এটা একটু ভাবতে চাচ্ছিল ভাবা উচিত সম্মানিত দিনী ভাই বোন আমার খালিল মোহাম্মদ সাল্লাম আমাকে বললেন পাপ করিও না পাপ করলে আল্লাহর অসন্তুষ্টি নেমে আসবে রুচি কমে যাবে চাকরি মায়ের খাবে ব্যবসা নষ্ট হবে স্বজন উল্টে যাবে সম্পর্ক দুর্বল হয়ে যাবে শ্বশুর শাড়ি জবে করতে চাইবে যে শাশুড়ি কালকে সম্মান করে খাওয়া ছিল খালি রাস্তাতে জানতে পারছে যে আমি আসছি আগে মরি জবা করে রেডি করেছে শাশুড়ি ওই শাশুড়ি বলছে থাকতে হয় না তো আমি দেখাচ্ছি ওকে জবাই করবেন শুনেছে যে একাধিক জনের সাথে জেনার সম্পর্ক

প্রতিষ্ঠানের চেয়ে বেশি চেষ্টা চালায় আপনার ছেলের সহযোগিতা করা সাড়ে পাঁচশো জন অসহায় ছেলে মেয়ে আছে চারশো দশ জন আছে চারশো জন খালি এতিম আছে তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে দেশের ব্যতিক্রম প্রতিষ্ঠান ডিসেম্বরে ফর পহেলে জানুয়ারি ভর্তি ছেলেমে পিছনে টাকা পয়সা খরচ করতে হবে গার্মেন্টসে মেয়ে যাবে কেন যেদিন বাপ কাজ করে খেতে পারে কাজ করে মেয়েকে পড়াবে খাওয়াবে যেদিন বাপ কাজ করতে পারে না সেদিন বাপ পিক্ষে করে মেয়েকে খাওয়াবে মেয়ে গার্মেন্ট যাবে বুঝাতে পারিনি ছেলে টোকায় হতে পারে না ক্লাস টেনে পড়ে ছেলে রাজনীতি করে বেড়ে আরে তোর বাপই হাঁটতে জানে না তুই কি করতে রাজনীতি রাজনীতি করতেছিস ঠিক আছে শুধু বা রাখুন শুধু দাম শুধু হইচু আল্লাহ নবী বলছেন কি আমাদের লক্ষণ মারামারি বেড়ে যাবে বাড়ি থেকে বের হবেন না কাজ করার জন্য বের হবে নিজে উপার্জন করবেন নিজে খাবেন কথার সাথে মোনাফিকি করিয়ে না কি করে কোনো লাভ এই ছেলে তোমাকে বোঝাই বোকা ছেলে তোমাকে বলছে দিন রাত খেলে আটটা মিটে বেড়াও মানুষের বদনাম করে বেড়াও আর একটা সিগারেটের পাল্লাই করে সারাদিন মানুষের সুনাম গিয়ে বেড়াও অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র সবгом বাপটা সরম হই না কেন যাও বাপ জমি চৌমি জায়গা আছে বিক্রি করে ব্যবসা ব্যবসা করে খাবেcustIdনি ভাই মন শুনেন ছেলেটাকে ব্যবসা করবে আপনি নিজে দেখুন আল্লাহ নবী বলেন আத்தா যারা কেমা মাশরাদ সিদী সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবীদের সাথে থাকবেন

মেয়েটা বের হয়ে গেছে আর ছেলেটা করে বেড়াই দলপাটি করে একটা ছেলে যে বিচার মাঠে যে ছেলেকে বাল্য অবস্থায় মারা গেছে এই ছেলে বাপকে না নিয়ে জানাতে যাবে না আল্লাহ বলবে আগে আমার বাপকে জান্ন না তোমার বাপ পাপ সেটা আমি বলছি না আমার বাপটাকে কাকে দিতে হবে না তোমার বাপ পাবে না আমি সেটা বলছি আমার বাপ গায়ে জানা দেবে এই যে তোমার ঝগড়া চলবে এক পর্যায়ে আল্লাহ বলবেন তা যা ছেলে মেয়ে তো মাত্র দুইটা কয়টা মরে আর কয়টা থাকে কে মাথায় এটা বুদ্ধি দিল আমার আপনার বক্তব্য শুনতে হবে বুদ্ধি কে দিয়েছে বুদ্ধি ওরা বলছে তোরা মন ছ